তা যে ভক্তের ডাকে স্বয়ং এই পৃথিবীতে ভগবানের অন্তরঙ্গ লীলা প্রকাশ পেয়েছিল, সেই ভক্তের জীবনী কথা আজ আমরা শ্রবণ করব। মহাপ্রভু যখন গম্ভীরাতে থাকতেন, এই গম্ভীরাতে থাকতে থাকতে মহাপ্রভুর এক পাশে থাকতেন রায় রামানন্দ, এক পাশে থাকতেন স্বরূপ দামোদর। এই রায় রামানন্দ এবং স্বরূপ দামোদরের কাছ থেকে মহাপ্রভু দুটো গ্রন্থ শুনতে খুব ভালোবাসতেন। একটা হচ্ছে জয়দেব গোস্বামীর গীত গোবিন্দম, আর একটা হচ্ছে বিল্বমঙ্গল ঠাকুরের কৃষ্ণ কর্ণামৃত। কিন্তু আজকে আমরা যে লীলা শ্রবণ করব বড় পবিত্র লীলা মা। এখানে আপনাদের কাছে একটা কথা বলে যাই, হাত জোড় করে বলি, একটু কথাগুলো ধরবেন। জয় রাধে। আমাদের হিন্দু সনাতনীদের তীর্থস্থান অনেক, কাশী, গয়া, নবদ্বীপ, মায়াপুর, তারাপীঠ, অনেক হিন্দুদের তীর্থস্থান। কিন্তু যদি আমার কথা শোনেন, অন্তত চারটি জায়গা যেতে ভুলবেন না। কি কি? একটি হলো শ্রীধাম বৃন্দাবন, ভগবান শ্রীকৃষ্ণের যেটা লীলাক্ষেত্র, জন্মগ্রহণ করেছিলেন মথুরাতে, কিন্তু লীলাক্ষেত্র বৃন্দাবন। দ্বিতীয় জায়গা হলো গুপ্ত বৃন্দাবন, আমাদের এই বাংলার মাটিতে নদিয়া নবদ্বীপে কলিযুগের ভগবান চৈতন্য মহাপ্রভু এসেছিলেন। তৃতীয় জায়গা উড়িষ্যার জগন্নাথ মন্দির, যেখানে রাজা ইন্দ্রদ্যুম্নের ডাকে স্বয়ং জগন্নাথ বসে আছেন ওই পুরীধামের মাটিতে। আর চতুর্থ জায়গা বীরভূম জেলার কেঁদুলি গ্রামে মকর সংক্রান্তির পূর্ণ তিথিতে একটা মেলা বসে মা। কি মেলা? জয়দেব মেলা। এমন জয়দেবের টান যে জয়দেব ভক্তের টানে স্বয়ং ভগবান গোলক ছেড়ে ভূলোকে নেমে এসেছিলেন। জয়দেব কি এমন লিখেছিলেন? জয়দেব লিখেছিলেন স্বরগরল খণ্ডলাম মম শিরসি মণ্ডলম। তারপরে যে কি লিখবেন ভেবে পাচ্ছিলেন না, সে অসমাপ্ত শ্লোকটাকে পূর্ণ করার জন্য ভগবান নিজে সশরীরে এসে লিখেছিলেন দেহি পদ পল্লব মুদারম। তাই আজ আমাদের আস্বাদনের বিষয় জয়দেব গোস্বামীর গীত গোবিন্দম লীলা। এই লীলা জানতে হলে, শুনতে হলে প্রথমে এই শ্লোকটির ব্যাখ্যা আমাদেরকে শুনতে হবে। স্বরগরলা খণ্ডল
সরগরল খণ্ডল
মম শিরসি মণ্ডল
মম শিরসি মণ্ডল
দেহি পদ পল্লব মুদার,
দেহি পদ পল্লব মুদার
দেহি পদ পল্লব মুদার,
পল্লব মুদার
দেহি পদ পল্লব মুদার।
দেহি পদ পল্লব মুদার।
ও মায়েরা, তোমরা ক্যালেন্ডারে ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেখেছো? আচ্ছা বলো তো, যেটা ভগবানের চূড়া মুকুট সেটা কোথায় থাকে? মাথাতে। আর নুপুরগুলো কোথায় থাকে? পায়ে বা চরণে। আজকে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের মাথা চূড়াটির সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের চরণের নুপুর দুটির একটু ঝগড়া হচ্ছে মা।
আমাদের ঝগড়া হয় কি নিয়ে? পাড়ায় জল নেওয়া নিয়ে, জল ফেলা নিয়ে, ভোটের দিনে দেওয়াল লেখা নিয়ে। কিন্তু এই ঝগড়া সে ঝগড়া নয়। এই ঝগড়া যদি শ্রবণ করতে পারি আমাদের মানব জনম ধন্য হয়ে যাবে। ঝগড়াটা কার সঙ্গে কার হচ্ছে? ভগবানের মাথা চূড়াটির সঙ্গে ভগবানের চরণের নুপুর দুটির। এবার কেমন করে হচ্ছে একটু ভালো করে শুনুন। ভগবান শ্রীকৃষ্ণের মাথার চূড়াটি,
শ্রীকৃষ্ণের মাথার চূড়াটি
ভগবান শ্রীকৃষ্ণের চরণের নুপুর দুটিকে বলছে,
নপুর দুটিকে বলছে,
ওরে নুপুর রে।
ওরে নপুর রে,
সবাই বলে জগৎগুরু কৃষ্ণ,
জগৎগুরু কৃষ্ণ,
সবাই বলে সবার উপরে কৃষ্ণ, আর আমি আবার তার ওই উপরে।
সবার ওপরে কৃষ্ণ, আমি আবার তার উপরে।
চূড়ার মনে একটু অহংকার হয়ে গেছে মা, কিন্তু অহংকারে সব মেলে, গোবিন্দ মেলে না। চূড়া নুপুরকে বলছে, অনুপুর তুইও গোবিন্দের অঙ্গে আর আমিও গোবিন্দের অঙ্গে, কিন্তু তুই বড় নিচে রে। বলে কেন? কারণ সবাই বলে জগৎগুরু কৃষ্ণ, সবাই বলে সবার উপরে কৃষ্ণ, আর আমি গোবিন্দের মাথায় মানে আমি গোবিন্দের উপরে। একটু অহংকার হয়ে গেছে মা। কথাটা খারাপ বলে নাই, একদিক দিয়ে ঠিকই বলেছে যে ভগবানের মাথাতে মানে আমি গোবিন্দের উপরে। হ্যাঁ রে নুপুর, তোর কোনোদিনও উপরে ওঠার অভিলাষ জাগে না? তখন নুপুর চূড়াকে বলছে, চূড়া তুই ওপরে আছিস ভালো আছিস, আমি নিচে আছি ভালো আছি। বলছে কেন? বলছে বল তো চূড়া, যারা ওপরে থাকে তাদেরই তো পড়ে যাওয়ার ভয় থাকে রে, আর যারা উপরেই থাকে না তাদের পড়ে যাওয়ার ভয় থাকে ভয় থাকে না। তাই আমি যখন চরণে জায়গা পেয়েছি, তুই শুধু আমাকে ওপর থেকে দাঁড়িয়ে আমাকে একটাই আশীর্বাদ কর। তখন চূড়া মনে মনে চিন্তা করছে, আমি গোবিন্দের মাথায় মানে আমার বিরাট পাওয়ার, তাই আমার কাছে আশীর্বাদ চেয়েছে, বল নুপুর যা চাইবে তাই দেবো। তখন আজকে নুপুর চূড়াকে বলছে, চূড়া তুই আমাকে একটাই আশীর্বাদ কর, আমি যেন গোবিন্দের চরণে ধরে থাকিতে পারি। তাই গৌর
গোবিন্দের চরণে ধরে থাকিতে পারে,
যেন চরণ ধরে আমি থাকিতে পারি,
যেন চরণে ধরে থাকিতে পারে,
আমায় দিও দিও চরণে দিও,
যেন চরণে ধরে থাকিতে পারে,
আমি গোবিন্দ চরণে অভিলাষী।
যেন চরণে ধরে থাকিতে পারে।
এবার নুপুর একটা দামি কথা বলে দিয়েছে মা, বলছে বলতো চূড়া, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় তারা গোবিন্দের কোন জায়গাটা বেশি পছন্দ করে? ও মায়েরা, তোমাদেরকে যদি প্রশ্ন করি যে তোমরা গোবিন্দের কোন জায়গাটা বেশি পছন্দ করো, কেউ কি বলে যে ভগবান তোমার মাথা দাও? এমনকি আমারও চোদ্দ পুরুষের শক্তি নাই যে ভগবানের কাছে মাথা চাইবো। যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় তারা কি বলে? বলে হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
হে গোবিন্দ রাখো চরণে,
মোরা তব চরণে শরণাগত,
মোরা তব চরণে শরণাগত,
মোরা তব চরণে শরণাগত,
মোরা তব চরণে শরণাগত।
আশ্রয় দাও আশ্রিত জনে।
হে গোবিন্দ রাখো চরণে।
হে গোবিন্দ রাখো চরণে।
তাই নূপুর চূড়াকে বলছে, ও চূড়া, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় তারা গোবিন্দের চরণ পছন্দ করে, আর আমি যখন গোবিন্দের চরণ পেয়েছি আমার আর উপরে ওঠার অভিলাষ নাই। তখন চূড়া মনে মনে চিন্তা করছে, তাহলে তো নূপুরেই ভালো জায়গাটা পেয়েছে, ওই আমি তো পাই নাই। কারণ যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় সবাই গোবিন্দের চরণ পছন্দ করে, তাহলে নূপুরেই তো চরণ পেয়েছে, কই আমি তো পাই নাই। তাই আজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে গিয়ে পরে বলছে, চূড়া বলছে, ও প্রভু, যারা প্রকৃত কৃষ্ণ ভক্ত হয় সবাই তোমার চরণ পছন্দ করে, নূপুরকে চরণ দিয়েছো, কই আমাকে তো দাও নাই। তখন ভগবান চূড়াকে বলছে, চূড়া, তোর জায়গা মাথায়, নূপুরের জায়গা চরণে, আমি যদি তোকে চরণ নিয়ে আসি তাহলে নূপুর যাবে কোথায়? আমি তো আর এক ভক্তকে আনন্দ দিতে গিয়ে আরেক ভক্তকে কাঁদাতে পারি না। তখন চূড়া বলছে, না প্রভু, আমি যখন বলেছি আমার চরণ চাই,
চাই চাই চাই,
বারবার করে যখন জেদ করছে, ভগবান বলছে ঠিক আছে তোকে চরণ দেবো। বলছে কবে দেবে? বলছে এত তাড়াহুড়া করলে চলবে না। বলছে বলে তো দাও। বলছে কবে দেবে? বলছে শোন, বলছে আমার চরণ দেব না।
আমার চরণে দেব না,
তাহলে কার চরণ দেবে? বলছে বৃন্দাবনে আমার চেয়েও একজনের দামি চরণ আছে,
দামি চরণ আছে,
আমি তোকে তার চরণ দেব।
তার চরণে দেব।
সে কি বলছো প্রভু? সবাই বলে তুমি নাকি জগৎগুরু, তুমি নাকি সবার উপরে কৃষ্ণ, তোমার উপরেও দামি চরণ। বলছে চূড়া রে, তুই কিছুই জানিস না, বাবার যেমন বাবা থাকে, গুরুর যেমন গুরু থাকে, তেমনি হয়তো আমি জগৎ গুরু কৃষ্ণ, কিন্তু আমার প্রেমের গুরু শ্রীমতী রাধা রানী নিতাই গৌর হরি। তাহলে রাধারানী যদি আমার প্রেমের গুরু হয়, তাহলে আমার চেয়ে যদি কারো দামি চরণ, তাহলে সে রাধারানীর চরণ। তাই তোকে দেব রাধা চরণ দেব,
তোকে দেব রাধা, ওরে চরণ দেব।
বলছে হ্যাঁ গো, তাহলে রাধারানীর চরণটা যদি দেবে কবে দেবে? বলছে হ্যাঁ রে, তো সব কিছুতে তারা বুড়া যে কত শুনতে চাইবি। বলছে শোনো এইটাই বলো, আর জিজ্ঞাসা করবো না। বলছে কবে চরণ দেবো জানিস? যেদিনে রাধারানী মান করবে।
রাধারানী মান করবে।
আমি রাধারানীকে কথা দেবো, রাধে গো
রাধে গো
আমি তোমার কুঞ্জে রাত্রি যাপন করব, কিন্তু রাধারানীর কুঞ্জে যাওয়ার পূর্বে আমি বৃন্দাবনের আরেক ভক্ত চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করব।
রাত্রি যাপন করব।
তাই রাধারানীর কুঞ্জে যেতে দেরি হয়ে যাবে, সেদিন রাধারানী মান করবে। ও মায়েরা, তোমরা মান করো? হ্যাঁ, আচ্ছা কারা কারা মান করেন হাত তুলুন তো। চব্বিশ পরগনা মায়েরা মানেই করে না যাবো? জয় রাধে। করেন আপনি? সবাই করে? হ্যাঁ, বলছে সব সময় করি, টোয়েন্টি ফোর আওয়ার্স। জয় রাধে। এখানে আপনাদেরকে একটা কথা বলি মা, কাউকে বলবেন না তবে বলবো, ঠিক আছে? আমার বাবা কিছুদিন আগে এক জায়গায় kirtan করতে যাচ্ছে। আমার মা বলছে শোনো, যা করবে করবে, আসার সময় একটা হলুদ শাড়ি আনবে। জয় রাধে। কিন্তু আমরা রাত্রিবেলায় বাড়ি যাই তো দোকান খোলা পাই নাই, তাহলে বাবা তখন খালি হাতে গেছিল, তাহলে বুঝেই নিন তাহলে সকালে কি হতে পারে। জয় রাধে। কিন্তু এ মানের সঙ্গে ভগবানের মানে তুলনা করলে চলবে না। রাধারানী কেন মান করেছিলেন? রাধারানীকে গোবিন্দ কথা দিয়েছিলেন, রাধে আমি তোমার কুঞ্জে রাত্রি যাপন করব। কিন্তু রাধারানীর কুঞ্জে যাওয়ার পূর্বে ভগবান বৃন্দাবনের আরেক ভক্ত রাধারানীরই খুড়তুতো বোন চন্দ্রাবলীর কুঞ্জে প্রবেশ করেছিল। সেদিন রাধারানী মান করলো। গোবিন্দ বলছে আমি সাম দাম দণ্ড ভেদ আমি অনেক পদ্ধতি অবলম্বন করব, কিন্তু কিছুতেই যখন রাধার মান ভাঙবে না। জয় রাধে। তখন চূড়া বলছে হ্যাঁ গো, রাধার মান যখন কিছুতেই ভাঙবে না তাহলে ভাঙাবে কি করে? বলছে কি করে ভাঙাবো জানিস? কিছুই যখন কিছুতেই মান ভাঙবে না, আমি শেষমেশ রাধার পায়ে ধরে দেব।
আমি রাধার পায়ে ধরে দেব,
আমি রাধার পায়ে ধরে দেব।
আমি রাধার পায়ে ধরে দেব,
বলে জয় রাধে শ্রী রাধে বলে,
আমি রাধার পায়ে ধরে দেব,
রাধা রানী কৃপা করো বলে,
আমি রাধার পায়ে ধরে।
একবার হরি হরি হরি
দুটে প্রেমানন্দে বাহু তুলে প্রেমানন্দে বাহু তুলে দুটে প্রেমানন্দে বাহু তুলে
একবার হরি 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 বলে, একবার হরি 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 বলে, একবার হরি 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 বলে।
আমি রাধার পায়ে ধরে দেব।
বলছে চূড়া, আমি যখন কথা দিয়েছি কিছুতেই যখন রাধারানীর মান ভাঙবে না, আমি তখন রাধারানীর চরণ দুটিকে জড়িয়ে ধরবো। আর রাধারানীর চরণ দুটিকে জড়িয়ে ধরে গোবিন্দ কি বলেছিলেন? স্বরাগারালা খণ্ডলাম মামা শিরসি মণ্ডলাম দেহি পদ পল্লব মুদারাম। মানে রাধে তোমার চরণ দুটি আমার মাথায় দাও। হ্যাঁ রে চূড়া, রাধারানী মান করবে তাই কি আমি চরণটা মাথায় নেব? বলছে না। বলছে সেটা অরিজিনাল কারণ নয়। বলছে তাহলে কোনটা আসল কারণ? রাধারানী তার চরণ দুটি যদি আমার মাথায় দেয়, তুই চূড়া তুইও তো থাকবি আমার মাথায়, তাহলে সেদিন পাবি রাধা চরণ পাবি।
ওরে তুই পাবি রাধা।
উলুধ্বনি।
সেদিন পাবি রাধা তুই চরণ পাবি।
তোকে দিলাম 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 কথা দিলাম।
সেদিন পাবি রাধা তুই চরণ পাবি।
আর রাধারানীর চরণ দুটিকে জড়িয়ে ধরে গোবিন্দ কি বলেছিল মা? স্বরাগরলা খণ্ডলম মামা শিরসি মণ্ডলম দেহি পদ পল্লব মুদারম। আর এই শ্লোকটি কোথা থেকে নেওয়া? জয়দেব গোস্বামীর গীত গোবিন্দম থেকে। তাহলে দেখুন কত বড় মাপের ভক্ত, যে ভক্তের শ্লোক স্বয়ং ভগবান উচ্চারণ করছে রাধার মান ভাঙানোর জন্য। তাহলে সেই ভক্তের কথা যদি আমরা না শুনি তো আমাদের তো বড় ভুল হয়ে যাবে মা। তাহলে সেই জয়দেবের একটু পরিচয়টা আপনাদেরকে দিই। পদকর্তা মহাজন কলম দিলেন, জয়দেব কে জানো? বলে কেন্দ্র বিল্ল নামে গ্রাম, অজয় নদের তীরে ভোজদেব নামে ব্রাহ্মণ, বাবার নাম ভোজদেব গোস্বামী, তথায় বাস করে।
কেন্দ্রবিল্ল নামে গ্রাম,
হ্যাঁ আসতে জয় রাধে। কেন্দ্রবিল্ল নামে গ্রাম মানে বীরভূম জেলার কেন্দুলি গ্রাম, অজয় নদীর তীরে। পিতার নাম ভোজদেব গোস্বামী, জন্মগ্রহণ করলেন জয়দেব গোস্বামী। ও মায়েরা, মাটি যদি ভালো হয় তবে ফসল কেমন হয় গো? ভালো হয়? বা মাটি ভালো হলে যেমন ফসল ভালো হয়, তেমনি যার মাটি যেমন, কথাগুলো ধরতে হবে, মাটি ভালো হলে যেমন ফসল ভালো হয়, তেমনি যার মাটি যেমন সন্তানরূপী ফসলটিও তেমন। মা ছেলেকে যা যা শিক্ষা দেবে, ছেলে কিন্তু তাই তাই শিক্ষা নেবে। একটা ভালো মাটির উদাহরণ দিই তোমাদেরকে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মায়ের নাম ছিল ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শীতকালের দিনে মাকে একটা দামি শাল এনে দিল, মা এই শালটা গায়ে নেবে। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, মা কিন্তু শালটা গায়ে নিল না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে, হ্যাঁ গো মা, শালটা পছন্দ হয়নি?
তোর মা বলছে খোকা খুব পছন্দ হয়েছে। বলছে তাহলে গায়ে নাওনি কেন? বলছে কেন গায়ে নিই নাই জানিস? বলে কেন? আমি না হয় শালটা নিয়ে শীত কাটাবো, কিন্তু এই গ্রামে আমার মতো অনেক মা আছে যাদের শীত কাটানোর মতো একটা ছেঁড়া চাদর পর্যন্ত নেই। তারা যদি সুখে থাকে আমি কি দুঃখে থাকতে পারি? তখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলছে হ্যাঁ গো মা, তাহলে এই গ্রামের সকল মায়েদের জন্য আমি যদি একটা করে দামি শাল এনে দিই, তুমি গায়ে নেবে? বলছে হ্যাঁ নেবো। তারপরের দিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সকল মায়েদের জন্য একটা করে দামি শাল এনে দিল, মাও শালটা গায়ে নিল। মাটিটা কেমন গো, ভালো না খারাপ? আর আরেকটা মাটির উদাহরণ দিই, আমি যেখানে থাকি জায়গাটার নাম শালতোড়া। আমি যখন কিছুদিন আগে kirtan করে ভোরবেলাতে বাড়ি ঢুকেছি, তখন দেখছি আমার পাশের ঘরে একজন মা তার ছেলেকে খুব মারধর করছে, খুব মারছে। আমি মাকে বললাম হ্যাঁ গো মা মারছো কেন? তখন মা বলছে হরিবাসরে জ্ঞান দাও, আমাকে জ্ঞান দিতে আসো না। জয় রাধে। আমি মাকে বললাম মা হরিবাসরে তিন ঘন্টা জ্ঞান দিলে চল্লিশ হাজার টাকা পাই, তোমাকে কেন ফিরি ফিরি জ্ঞান দেব? জয় রাধে। আমি বললাম মারছো কেন? তখন মা কি বলছে শুনুন, মা বলছে ছেলেটা আমার লুচি আলুর দম খেতে ভালোবাসে, এটা তো ভালো জিনিস। বলছে শোনো, ছেলেটা আমার লুচি আলুর দম খেতে ভালোবাসে, বাড়িতে যখন লুচি আলুর দম করে দিই একটা লুচি আর এইটুকুন আলুর দম খায়, আর স্কুলে যখন ছটা লুচি এতটা আলুর দম দিই পুরোটাই চেটে পুটে পরিষ্কার করে দেয়। তা খোকাকে জিজ্ঞাসা করলাম হ্যাঁ রে খোকা, বাড়িতে একটা আর স্কুলে ছটা কি করে? তখন ছেলেটা বলছে মা আমি বাড়িতেও একটা খাই আর স্কুলেও একটা খাই, আমার কি পেটটা বেড়ে যায়? তাহলে বলছে শেষ হয় কি করে? বলছে স্কুলে কয়েকটা আমার বন্ধু আছে, একটা অনিমেষকে দিই, একটা অতনুকে দিই, একটা দিলীপকে দিই। যেই না বলেছে মা তখন কোমরের কাপড়টাকে বেঁধে পড়বে যে এই জন্য সকালবেলায় টিফিন করি, একা খাবি। আমার মনে হয় মা সমুদ্র মন্থনও এত বড় বিষ উঠে নাই। এই যে ছেলেটাকে বলে দিল একা খাবি, এবার মন করুন ছেলেটা পদ্মজালা থেকে বারুইপুরে ফ্ল্যাট নিয়ে একাই আছে। মা বলছে হ্যাঁ রে খোকা, আমি যে তোর মা, আমাকেও নিয়ে চল। তখন ছেলেটা বলবে মা তুমি এই তো ছোটবেলায় শিখিয়েছিলে একা খাবি একা খাবি একা খাবি। তাহলে মাটিটা কেমন? ভালো মাটি। ছেলেকে সবসময় ভালো শিক্ষা দেবেন।